প্রথম দেখায় দেখে মনে হতে পারে এটা কোনো হলিউডের সিনেমার শুটিং, এখানে মনে হয় কোনো হলিউড সিনেমা শুটিং হচ্ছে। আদৌ কিন্তু এটা কোনো হলিউড সিনেমার শুটিং না, এখানে আমাদের মুসলিম ভাইয়ের জীবন নিয়ে খেলা করা হচ্ছে। যেখানে দেখা যাচ্ছে যে ইসরায়েলের সেনাবাহিনীর যে তাণ্ডব চালাচ্ছে মুসলিম অধ্যুষিত ফিলিস্তিনের গাজা ভূমিতে, সেটা আর কি কোনো ভাষাতে প্রকাশ করা সম্ভব না। ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কিভাবে একটা মা তার সন্তানকে নিয়ে যাচ্ছে টানতে টানতে, হয়তো দেখেই মনে হতে পারে মায়ের এখানে দরদ খুবই কম আছে, কিন্তু আসলে তা নয়। এখানকার পরিস্থিতি এতটাই ভয়াবহ যে এই ভিডিওতে এটা কখনো এক্সপ্লেশন দেওয়া সম্ভব না। এখানে নেই খাবার, নেই পানি, নেই জল, নেই বিদ্যুৎ, নেই তেল, নেই জ্বালানি, একেবারে একটা নৃশংস একটা অবস্থা। এখানে দেখুন একটা শিশু ড্রামের ভিতরে লুকোয় আছে, আর মুহূর্তের ভিতরেই এখানে বোম্বিং করা হচ্ছে। আর এইভাবে কিন্তু প্রতিনিয়তই আমাদের মুসলিম ভাই ও বোনদের জীবন নিয়ে খেলা করা হচ্ছে এবং এই পর্যন্ত প্রায় 1 লক্ষাধিক অধিক মানুষ এখানে জীবন হারাইছে, আর লক্ষাধিক মানুষ কিন্তু এখনো আহত আছে। আর এটা কিন্তু ওইভাবে সঠিক পরিসংখ্যান নয়, এ থেকে আরো বহুগুণ বহুগুণ বেশি হতে পারে। প্রতিনিয়তই এই যে নৃশংস তাণ্ডব চালায় যাচ্ছে ইসরায়েলি বাহিনী, এটা কিন্তু কি বলবো কোনো ভাষায় প্রকাশ করা সম্ভব না। যখন আমরা একজন এক মুসলিম, তখন এই বিষয়টা কিন্তু আমাদের মানে এতটাই খারাপ লাগে যে ব্যাপারটা আসলে বলে কোনোভাবেই প্রকাশ করা যায় না। তো আসুন আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি যে কেন এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হচ্ছে বা কেন এই ধরনের পরিস্থিতি আজকে আমরা সারা মুসলিম বিশ্বরা ভোগ করতেছি, আর সামনে আমাদের জন্য কি কি অপেক্ষা করতেছে। তো আমার ছোট মেধা থেকে যতটুকু সম্ভব বোঝানো ততটুকুই বোঝাবো। তো আপনি কি জানেন যে আজকে থেকে 200-300 বছর আগেও সারা বিশ্ব শাসন করে বেড়াতো মুসলিম সাম্রাজ্য, যে অটোমান সাম্রাজ্য ছিল সারা বিশ্ব শাসন করতো, ইউরোপ থেকে এশিয়া, এশিয়া থেকে ইউরোপ মহাদেশ, গোটা বিশ্ব কিন্তু শাসন করে বেড়াতো এই অটোমান সাম্রাজ্য। যা 200-300 বছর আগের ইতিহাসে দেখলেও মুসলিমরা সারা বিশ্ব শাসন করতো। কিন্তু আজকের প্রেক্ষাপটে মুসলিমরা প্রচুর পরিমাণে কেন মার খাচ্ছে, কেন এগুলো সমস্যা আছে, এই সমস্যাগুলো নিয়েই আজকের ভিডিও। তো এখানে ফার্স্ট অফ অল যে জিনিসটা জানতে হবে যে আমাদের মুসলিম বিশ্বের ভিতরে কিন্তু প্রতিনিয়ত নিজেদের ভিতরে প্রতিহিংসা প্রবৃদ্ধি পাচ্ছে, আর আমরা কখনো যুগের সাথে তাল না মিলে বিভিন্ন সময় বিভিন্ন অস্ত্রপাতি যেগুলো মহড়া আছে বা সামরিক যত শক্তি আছে এইগুলো সম্পর্কে আমরা নিজেদেরকে সচেতনতা বৃদ্ধি না করে প্রতিনিয়তই আমরা ব্যাকডেটের ভিতরে পড়ে আছি, যে কারণে আমাদের এই সমস্যা। আজকে চিন্তা করুন, ফিলিস্তিনে হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, হাজার হাজার মানুষের উপরে বোম্বিং হচ্ছে, তাদের উপর প্রতিনিয়ত যে অত্যাচার জুলুমের মাত্রাটা বৃদ্ধি পাচ্ছে সেটা কিন্তু একেবারে সহনীয় পর্যায়ে নেই, যেটা আর কি একজন মুসলিম হিসাবে এই জিনিসটা মেনে নেওয়া খুবই কষ্টকর ব্যাপার। তো আপনি যদি সারা বিশ্বের সামরিক খাতগুলো লক্ষ্য, গ্লোবাল পাওয়ার র্যাঙ্কিংয়ে প্রায় 10টি দেশ আছে যেগুলো র্যাঙ্কিংয়ে আছে। তো সব বিশ্বগুলো কেন এইভাবে চুপ আছে? প্রত্যেকটা দেশের ভিতরে পশ্চিমা সংস্কৃতি এইভাবে তাদের আধিপত্য বিস্তার করছে যে নিজেদের নিয়ে নিজেরাই ব্যস্ত আছে। এক একটা দেশ খেয়াল করে দেখুন, এই মুহূর্তে তুরস্ক আছে, তুরস্কের ভিতরে যে অভ্যন্তরীণ, তুরস্ক কিন্তু প্রথম স্থানে আছে মুসলিম বিশ্বের সামরিক ক্ষমতার দিক দিয়ে। সেখানে প্রতিনিয়ত রাজনৈতিক প্রতিহিংসা, তাদের ভিতরে সরকার বিরোধী একটা আন্দোলন, সেখানে তাদের নিজেরাই সামাল দিতে পারতেছে না। এদিকে অপর দিকে তাকায় দেখেন iran, ইরানের ভিতরে প্রতিনিয়ত স্যাংশন আর নিষেধাজ্ঞা জারি করতেই আছে আমেরিকা। তারপরে লক্ষ্য করেন Pakistan, Pakistan এও কিন্তু একই পরিবেশ, সেখানেও রাজনৈতিকভাবে একটা অস্থিরতা লেগে আছে। লিবিয়া, sriya, iran, দামেস্ক সমস্ত জায়গায় কিন্তু প্রতিনিয়তই এই ধরনের রাজনৈতিক প্রতিহিংসা সৃষ্টি করে রেখেছে আমেরিকা। আর এইটা কিন্তু আমেরিকার এক ধরনের চাল, যাতে নিজেদের ভিতরে গ্যাঞ্জাম পেঁচাল প্রতিনিয়তই সৃষ্টি হয়, তাতে করে অন্যান্য দেশে কি হলো না হলো এই ব্যাপারটার দিকে ফোকাস করা যাবে না। তো আজকে আবেগ দিয়ে অনেক মানুষ অনেক কথা বলতেছে, যেগুলো হয়তো দেখে মনে হয় যে না আমরা আসলে কিছু করতে পারি, কিন্তু আসলে আমরা এখানে নিরুপায়, কিছু কিন্তু কিছু করার নেই। নিজেদের ভিতরে নিজেদের যে প্রতিহিংসা, তাছাড়া শিয়া সুন্নি যে দ্বন্দ্বটা আছে, এটা কিন্তু সব থেকে বড় ধরনের ইস্যু। কেউ চায় যে iran আছে শিয়া মতদশায়, সারা বিশ্বের মুসলিমরা সব শিয়া মতদশায় যাবে, আর সৌদি চায় যে না সবাই সুন্নি মতদশায় যাবে। তো আসুন এই ভেদাভেদটা যদি যতদিন পর্যন্ত না বলা হয় ততদিন পর্যন্ত কিন্তু এ ধরনের সমস্যা প্রতিনিয়ত সৃষ্টি হবে। আজকে ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, ফিলিস্তিনের যে অবস্থা, যে ভয়াবহ করুণ পরিণতি, সেটা কিন্তু কোনো ভাষায় প্রকাশ করে না। তাদের জল নেই, খাবার নেই, পানি নেই, শিক্ষা নেই, তেল নেই, গ্যাস নেই, কারেন্ট নেই, কিছু নেই। তাদের কি মর্মাহ জীবনযাপন করতেছে। এতগুলো মুসলিম ক্ষমতাধর দেশ থাকতেও কিন্তু তারা এখনো নিশ্চুপ। তারা নিজেদের ভিতরে এই ধরনের অভ্যন্তরীণ দ্বন্দ্বে জড়ায় আছে যে তারা এ ব্যাপার নিয়ে কোনো কথা বলবে। আর ওইদিকে পশ্চিমা বিশ্বের দিকে খেয়াল করেন, একা 200 কোটি মুসলিম আর সেখানে মাত্র 80 কোটি, 80 লক্ষ বা 1 কোটি মতো ইহুদি থাকতে পারে। তাদের পিছনে সাপোর্ট দিচ্ছে দেখেন সমস্ত পশ্চিমা বিশ্ব যতগুলো আছে, ইউরোপীয় ইউনিয়ন, পশ্চিমা বিশ্ব, সমস্ত জায়গায় তাদের সাপোর্ট পাচ্ছে। তারা প্রতিনিয়ত এই সাপোর্ট পাওয়ার কারণে কিন্তু এই ধরনের সমস্যা তৈরি করতেছে। তাদের সাথে আপনারা কি নিয়ে মোকাবেলা করবেন? তাদের যে পরিমাণ সামরিক বাজেট আছে, যে পরিমাণ সেনাবাহিনী আছে, যে পরিমাণ সমরাস্ত্র আছে, যেটা নিয়ে এক হিসেবে এখন যাই কোনো মানে আপনারা ধরো ঝাঁপাই পড়বেন বা আমরা যে ঝাঁপাই পড়বো বা একটা দেশ সাপোর্ট করবে, তার কিন্তু অর্থনৈতিক খাত দিয়ে সে এখনো ওইভাবে স্বাবলম্বী হতে পারেনি। সেক্ষেত্রে এখানে সর্বোপরি তাদের জন্য দোয়া করা এবং আল্লাহর কাছে ফরিয়াদ জানানো, তাই ছাড়া এই মুহূর্তে কোনো অপশান নেই। আর অপশান নেই করলে ভুল হবে, অপশান অনেকগুলো আছে, কিন্তু এই মুহূর্তে একটা দেশে মানুষ এত বড় ক্ষতির সম্মুখীন রেখে কেউ যাবে না যে এই ধরনের একটা দেশের যে এই পরিস্থিতি সৃষ্টি করতে। সেক্ষেত্রে আমি এখানে মূল দোষটাই দেখবো যে আমেরিকার এই যে ভূ অভ্যন্তরীণ চাল, প্রত্যেকটা দেশের ভিতরে যায় নিজেদের হস্তক্ষেপ করা বা দেশের ভিতরে একটা উত্তেজনাপূর্ণ আচরণ সৃষ্টি করা। যে দেশে দেখুন Bangladesh এর প্রেক্ষাপটে দেখুন এখন Bangladesh এর রাজনীতি নিয়ে ব্যস্ত, Pakistan এ দেখুন Pakistan এর রাজনীতি নিয়ে ব্যস্ত, তুরস্কে দেখুন তুরস্কের রাজনীতি নিয়ে ব্যস্ত, ইরানে দেখুন ইরানে তাদের প্রতিনিয়ত স্যাংশন আর স্যাংশন, তাদের পরে অর্থনৈতিক যে চাপ। তারপরে দেখুন আপনি এদিকে আছে ইরাক আছে, ইরাকেও কি ধরনের সমস্যা, ইয়েমেন দেখুন ইয়েমেনের ভিতরেও প্রতিনিয়তই আমেরিকার হামলা চলতেছে। যতগুলো মুসলিম কান্ট্রি আছে তারা কিন্তু এক হিসেবে নিরুপায়। তো এই ব্যাপারটা প্রতিনিয়তই দেখতেছি। আর এই যে কি পরিমাণ অত্যাচার, তো এই ভিডিওর ভিতরে দেখুন যে ফিলিস্তিনের উপরে কি পরিমাণ অত্যাচার চলতেছে। তো এইখান থেকে বের হওয়ার অপশানই আছে মুসলিম বিশ্বরে আগে সামরিক শক্তিতে রূপান্তরিত করতে হবে, প্রত্যেকটা দেশকে নিজেদের অভ্যন্তরীণ দ্বন্দ্ব ভুলতে হবে, তারপরে নিজেদের ভিতরে এই যে তোমার এই যে মারামারি, কাটাকাটি, ছিঁড়াছিঁড়ি, এই যে জিনিসগুলো, এইগুলো বন্ধ করতে হবে। তাছাড়া বিভিন্ন প্রক্সি বাহিনী আছে যারা নিজেদের দেশে অভ্যন্তরীণ বাধা রেখে যে সমস্ত জিনিসগুলো কিন্তু পরিচালনা করতেছে আমেরিকা, যার কারণে আজকে যে কিছু বলবা মুসলিম বিশ্বে কোথাও মায়ের খেলে, সেটা কিন্তু কোনোভাবেই সম্ভব হচ্ছে না। সো আমি কতটুকু বোঝাতে পারছি বা কতটুকু তো সর্বোপরি একটা কথাই বলতে চাই, এখন আমাদের এই যে মুসলিম ভাই বোনেরা যে পরিমাণ অত্যাচারের ভিতরে আছে, আসুন আমরা সবাই কাঁধে কাঁধ মিলে তাদের জন্য দোয়া করি এবং তাদের আত্মার মাগফিরাত করি। আর প্রতিনিয়তই এত পরিমাণ যে পরিমাণ নৃশংস তাণ্ডব চালাচ্ছে তা থেকে আমরা একটা প্রতিবাদ করতে পারি। ইসরায়েলের যত পণ্য আছে পণ্যগুলো আমরা বয়কট করতে পারি। কিছু না পারি অন্তত এতটুকু কাল কিয়ামতের মাঠে আল্লাহর কাছে গিয়ে বলতে পারবো যে আমরা ইসরায়েলের পণ্যটা বয়কট করছিলাম। আমরা যেহেতু সেখানে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করতে পারতেছি না বা তাদের প্রতিপক্ষ হয়ে তাদের সাথে কাঁধে কাঁধ মিলে যুদ্ধ করতে পারতেছি না, সেক্ষেত্রে আমাদের উচিত ইসরায়েলের পণ্যগুলো বয়কট করা। ইসরায়েলের পণ্য বয়কট করলে হবে কি, কিছু সামরিক খাতে তাদের কিছু ঘাটতি পড়বে, আর 5 টাকার ঘাটতি না পড়ুক 1 টাকার ঘাটতি তো পড়বে। সেক্ষেত্রে আমরা অন্তত এতটুকু করতে পারি, তাদের পণ্যগুলো বয়কট করুক আর তাদের জন্য প্রতিনিয়তই দোয়া করি। আর যদি কোনো দাতব্য সংস্থার সাথে কারোর কন্ট্যাক্ট থাকে তাহলে সেখানে কম বেশি সহযোগিতা করুন। আর এখানে অলরেডি তারা ঘোষণা দিয়ে দিয়েছে কোনো প্রকার দাতব্য সংস্থা বা যতগুলো বিশ্বকর্মী সংস্থা আছে সেখান থেকে বেরোয় আসার নির্দেশ দিয়েছে, তারপরেও কিন্তু এভাবে থাকবে না। অবশ্যই আল্লাহ পাক সুন্দর একটা ব্যবস্থা রাখবেন, আজ হোক আর কাল হোক অবশ্যই ফিলিস্তিনিরা ভালো এবং সুস্থ স্বাভাবিকভাবে থাকবে ইনশাল্লাহ। তাদের জন্য সেই দোয়াই করি। আসুন সবাই কাঁধে কাঁধ মিলে ইসরায়েলি পণ্য বয়কট করি আর কি তাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।